প্রবল বিরোধিতা করেও কি শেষ পর্যন্ত ওয়াকফ আইন মেনে নিল রাজ্য? 5ই ডিসেম্বরের মধ্যে পোর্টালে ৮,০০০ এস্টেটকে সব তথ্য আপলোডের নির্দেশ। ওয়াকফ সম্পত্তি নথিভুক্তির নির্দেশ রাজ্যের, প্রশাসনিক পদক্ষেপ, কিন্তু চলবে প্রতিবাদ, দাবি তৃণমূলের। সেই মানলে কেন সংখ্যালঘুদের উস্কানি, প্রশ্ন বিজেপির। বিধি যখন চ্যালেঞ্জের মুখে, তার ভিত্তিতে কিভাবে পরীক্ষা? সুপ্রিম কোর্টের পরে হাইকোর্টের প্রশ্নের মুখে কমিশন। স্বচ্ছভাবে নিয়োগ, ফের দাবি শিক্ষামন্ত্রীর। পরীক্ষার কি হবে কেউ জানে না, নথি যাচাই নিয়ে ব্যস্ত। এসএসসি সংক্রান্ত মামলা ফিরতে আইনজীবীর উদ্দেশ্যে তাৎপর্যপূর্ণ মন্তব্য বিচারপতি সিনহার। জোড়া চাপের মুখে অবশেষে বিবরণ সহ দাগিদের তালিকা প্রকাশ করল এসএসসি। সন্তুষ্ট নন চাকরিহারা থেকে নতুন চাকরি প্রার্থীরা।
রাজ্য সরকার এসএসসির মাধ্যমে লুকোনোর চেষ্টা করছে।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও মালদায় অবাধে দুষ্কৃতীরাজ। কালিয়াচকে সালিশি সভায় কুপিয়ে তৃণমূল কর্মীকে খুন, 3 দিনে 3 জন গুলিবিদ্ধ। দুষ্কৃতীদের মুক্তাঞ্চল কসবা, কসবায় কাউন্সিলরের উপর হামলার ঘটনাস্থলের কাছে গুলিবিদ্ধ তরুণ। বন্ধুর পিস্তল দেখতে গিয়ে দুর্ঘটনা, বয়ানে দাবি আক্রান্তের। ডায়মন্ড হারবারে সুকান্তকে ঘিরে বিক্ষোভ, গেরুয়া পোশাকে ওরা কারা? নেপথ্যে দিলীপ বাহিনী, দাবি তৃণমূলের। তৃণমূলের গুন্ডাদের কারসাজি, পাল্টা বিজেপি। সন্দেশখালীর পরে এবার মালদা, ফের আক্রান্ত মহিলা বিএলও, স্বামীর উপরে হামলা, নির্দেশ না মানায় তৃণমূল নেতার হামলার অভিযোগ।
কাজে বাধা দিচ্ছে, ওর মতো করে আমাকে ফর্ম নিতে হবে, দিতে হবে।
বিধি যখন চ্যালেঞ্জের মুখে, তার ভিত্তিতে কিভাবে পরীক্ষা? সুপ্রিম কোর্টের পর হাইকোর্টের প্রশ্নের মুখে এসএসসি। আজ ফের শুনানি, ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা।